আজ আমি তৈরি করব নিরামিষ মেথি শাকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এক আটি মেথি শাক নিয়েছি, যেটাকে ভালো করে বেছে ধুয়ে নেব। এইভাবে নরম কচি পাতাগুলোকে আমি কেটে নেব। এই ডাঁটিগুলোকে দেব না, এগুলো শক্ত শক্ত, খেতে ভালো লাগবে না, তাই এই নরম ডাঁটিগুলোকে আমি এইভাবে হাত দিয়ে কেটে নেব। এই পাতাগুলোকে সব আমি, এই নরম কচি পাতাগুলোকে সব আলাদা করে নিয়েছি, আর এই ডাঁটাগুলোকে সব ফেলে দেবো আমি। এরপর এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা গামলার মধ্যে জল দিয়েছি, জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ জলের মধ্যে এই শাকগুলোকে আমি দিয়ে দেবো, কেননা এই মেথি শাকের একটু তিতকুটে ভাব থাকে, সেই তিতকুটে ভাবটা আর থাকবে না। এটা 5 থেকে 10 মিনিটের জন্য এটা ভিজিয়ে রাখবো। এরপর শাকটাকে আমি ছোট ছোট কুচি করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু যেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের বেগুন হাফ কেটে সেটাকে এরমভাবে কেটে নিয়েছি। আর এটা আমি হলুদ নুন মাখিয়ে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে গেছে, এতে আমি 3 চামচ মতো তেল দেব। এর মধ্যে এক মুঠো মটর ডালের বড়ি, সেগুলোকে আমি দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি লাল করে একটু ভেজে নেব। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর বড়িগুলোকে আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই কেটে রাখা বেগুনগুলোকে ভেজে নেব। নুন হলুদ দিয়ে ভাজলে তাহলে তেলটা বেশি লাগে না, তাই এটাকে আমি ভালো করে এবারে ভেজে নেব। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এরপর বেগুনগুলোকে আমি তুলে নেব। ওই কড়াইতেই আমি আবার 2 চামচ তেল দিলাম। ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, যেটাকে দু টুকরো করে ফাটিয়ে নিয়েছি, এরপর 1 চামচ মতো কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা, এটাকে আমি ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব।
এরপর আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এটা মিনিট দুয়েক মতো ভেজে নিতে হবে। আলুটা আমার প্রায় ভাজা হয়েই গেছে। এরপর এতে আমি কুচি কুচি করে কেটে রাখা শাকটাকে দিয়ে দিলাম। এই শাকের মধ্যে সামান্য একটু লবণ দিলাম। আর হাফ চামচ মতো, হাফ চামচেরও কম হলুদ দিলাম। লবণটা পরিমাণ মতোই দিতে হবে, কারণ শাকটা ভাজতে ভাজতে অনেকটাই কমে আসে, না হলে বেশি লবণ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এই জন্য লবণটা দেখেই দেবেন। আমি একটু চাপা দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হয়ে আসবে। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে স্বাদ মতো অল্প একটু চিনি দিয়ে দিলাম। এটাতে আপনারা ইচ্ছে হলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এরপর এতে ভেজে রাখা বেগুনগুলোকেও দিয়ে দিলাম, আর ভেজে রাখা বড়িগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। এরপর সব কটাকে একসঙ্গে একটু মিশিয়ে নেব। আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আমার এটা ভাজা হয়ে যাবে। আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমার মেথি শাক ভাজাটা হয়ে গেছে। আর এটা শীতকালে সাধারণত মেথি শাকটা পাওয়া যায়, এই গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। আমি আমার মতো করে করলাম, বন্ধুরা আমার মতো করে করে খেয়ে দেখো আর কমেন্টস করে জানাবে কেমন হয়েছে। আশা করি তোমাদের ভালোই লাগবে। আমার পুরো তৈরি হয়ে গেছে মেথি শাক ভাজা। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল নিরামিষ মেথি শাকের রেসিপি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।